কখনকার কোন দিক থেকে কখন যে কার কোন দিক থেকে বিপদ আসে কেউ বলতে পারে না। আজ বিকেলবেলা বেরিয়ে পড়লাম হসপিটালে যাওয়ার জন্য, ইকো হসপিটালে। তাই হাঁটতে হাঁটতে পা গুনতে গুনতে যাচ্ছি, কারণ তোমার দাদাভাইয়ের অপেক্ষায় আছি কখন তো যে তোমাদের দাদাভাই আসবে। এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আমাকে এখন স্টেশনে পৌঁছে দিবে। শুধু আমি একা যাচ্ছি না, আমাদের সঙ্গে একটা দাদা যাচ্ছে আর বন্দনা দিদি যাচ্ছে। তা দুজনে গল্প করতে করতে বাইকে করে যাচ্ছি হসপিটাল, আমরা স্টেশনে আমার জন্য অনেক দুজন অপেক্ষা করছে। তা গল্প করতে চলে আসলাম। এই যে হচ্ছে বন্দনা দিদি আমার জন্য অপেক্ষা করছিলো স্টেশনে। তাই স্টেশনে দেখো এত ভিড় হয়েছে, পা ফেলতে পারছি না। দুজনে গল্প করতে করতে এই যে লিফটে উঠে পড়েছি, বাবা ভিডিও না করলে আমাদের দুজনেরই হয় না। যেখানে আমরা যাই সেখানে আমাদের সব কিছু সবসময় ক্যামেরা অন থাকে। জানি না কতটুকু ভালোভাবে ভিডিও করতে পারি কি না, কিন্তু ক্যামেরা আমাদের অন থাকবে। আমি একটা বেবি সুন্দর। তা গল্প করতে করতে চলে আসলাম টোটো স্টেশনে। যে দাদাটা আমাদের সঙ্গে যাবে বললো, সে বললো যে তোমরা টোটো নিয়ে তোমরা ইকো হসপিটালের সামনে চলে আসো। তো ইকো হসপিটালের সামনে চলে এসে দাদাভাইকে খুঁজেই বেড়াচ্ছি, যে খুঁজেই পাচ্ছি না। তা দিদি বললো চলো একটু ভিতরের দিকে যাই। গিয়ে তারপর আমরা দেখলাম ওই দেখো আমাদের স্যার আগে চলে এসে পৌঁছে গেছে। স্যার বলছে আমাদের ওই দাদা ঠিক আছে, তাড়াহুড়ো করে নিয়ে যাচ্ছে। আমি বলছি, তারপর আমাকে বলে দিচ্ছে যে ক্যামেরা কিন্তু অফ, এখানে ভিতরে কোনো ক্যামেরা করা যাবে না। তা মাসিকে দেখে আমরা সোজা চলে আসলাম স্টেশনে। এসে বাবা যেই পার হতে যাবো রেল লাইন দেখে ট্রেন ঢুকে গেছে, বাবা কী যে ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর সন্ধে হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, পেটে তো ছুঁচোর ডন মারছে, কিছু না খেলে হচ্ছে না। দেখতে পাচ্ছ আমাদের চোখ মুখগুলো কেমন শুকিয়ে গেছে দুজনে, পেটে কিছু দিতে হবে, নাহলে চোখ মুখগুলো তো চকচক চকচক করবেই না। এইদিকে আর একজনের কাণ্ড দেখতে পাচ্ছ, পাশের দোকানে একটা রুটি হচ্ছে, সেখান থেকে রুটি তুলে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। দিয়ে মানে আর আমি ক্যামেরা করছি, মানে এতটা বিরক্ত করে, মানে কোনো ভিডিও করলে সবসময় পেছনে পেছনে কাটি খেতে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ চাউমিনটা নিয়েছে, ওখান থেকে আবার ভাগ বসাবে, কিন্তু নিজে নিয়ে খাচ্ছে না, ওই চাউমিন থেকে ভাগ বসিয়ে তারপর খাবে। শুধু একা বন্দনাদির চাউমিন না, আমার চাউমিনও ভাগ বসিয়েছে। এদিকে গল্প দিচ্ছে, মানে আমরা ক্যাম ভিডিও করছি সেই সব নিয়ে আমাদের অনেক গল্প দিচ্ছে। তা বন্দনাদি তো দেখেই গেছে, বলছে একদম এইসব কথা বলবে না। শুধু যে ওইটা খেলাম চাউমিন, খেয়ে খাওয়ার পর মুখটা কেমন গাটা গুলাচ্ছে। তা ভাবলাম চলো আইসক্রিম। এইদিকে দেখো হাসাহাসি করছি, আমরা নিয়েছি 20 টাকার আইসক্রিম আর দাদাকে দিয়েছি 10 টাকা। তো বলছে তোমার কী কপাল, দেখতে পাচ্ছ তুমি খাচ্ছ 10 টাকার, আমরা খাচ্ছি 20 টাকা। এইদিকে দিদি বেরিয়ে যাবে তাড়াহুড়ো করছে, আইসক্রিমটা ছাড়াতে বলেছি, ওরটা না ছাড়িয়ে দুটোই আইসক্রিম একসঙ্গে ছাড়িয়ে দিয়েছে। তা খাচ্ছে সত্যি খুব টেস্ট। এদিকে দিদিকে দাদা অটোতে তুলে দিতে আমরা এখন বসে আছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
শেষ।
হুম।
আবার শেষ থেকে না, আবার প্রথম থেকে করতে হবে।
<laughs>